আর কয়েকদিনের অপেক্ষা, ইতিমধ্যেই বিভিন্ন পুজো মণ্ডপগুলি তৎপরতার সঙ্গে তাদের কাজ শেষ করার পথে এগিয়ে যাচ্ছে।
বৃষ্টির জন্যে এখানে প্রচণ্ড খারাপ অবস্থায় আমাদের মধ্যে ছিল, কেননা পুরোটাই তো ওপেন স্পেস, আর এই তিন মাথা মোড়ের মধ্যে এই প্যান্ডেলটা হয়। তো তা সত্ত্বেও আমরা কম বেশি করে কাজ করার চেষ্টা করেছি।
সেই রকমই দক্ষিণ Kolkata র অন্যতম পুজো সিংহীর পার্ক সর্বজনীন পুজো কমিটি, এবং সেখানে কিন্তু পুজো মণ্ডপ যেমন প্রস্তুত হচ্ছে তেমনই পুজোর যে থিম নবচেতনায় অকাল বোধন, সেই থিমটাকে মাথায় রেখেই কিন্তু মণ্ডপ সেজে উঠছে।
অকাল বোধনের গল্প আমরা সবাই জানি। রাম রাম চন্দ্র অসময়ে মায়ের আরাধনা করেছিলেন রাবণকে পরাজিত করবার জন্য। আমাদের চিন্তাভাবনার বেসিক জায়গাটা সেখানেই আছে, কিন্তু আমরা একটু অন্যরকমভাবে চিন্তা করছি জিনিসটাকে। দর্শনার্থীদের কাছে আগাম শারদীয়া শুভেচ্ছা জানাই এবং ওনাদের কাছে একটাই বক্তব্য, নতুন জামাকাপড় পরে তো আসবেন, কিন্তু সঙ্গে একটা করে ছাতা আনবেন, কারণ এবছরে বর্ষার পূর্বাভাস রয়েছে, সাবধানে থাকবেন।
যে মণ্ডপ চিত্র, সেই মণ্ডপের যে দেয়াল জুড়ে যে ছবি, সেই ছবিতে ফুটে উঠবে উঠতে দেখা যাবে রামায়ণের বিক্ষিপ্ত ঘটনাকে। ছোট থেকে বড় সবাই উপভোগ করতে পারবে এমনটাই মনে করা হচ্ছে। ভিডিও জার্নালিস্ট শ্রীকান্ত দাসের সঙ্গে Priyanka Bhowmik, News Time Bangla, Kolkata.